আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া কয়, নবী আমি আব্দুল্লাহ বড় গরিব, আমার মতো গরিব আর এই জমিনে কেউ নাই। এরে পয়গম্বর, আপনি আমার বাড়িতে যখন ডাক দিয়েছেন আমি প্রথম ডাকে আপনার জবাব দিতে চাইছিলাম, কিন্তু জানে ঘটনাটা কি, আমি কেনই আপনার ডাকে জবাব দেই নাই রে নবী আমার। আপনি জানেন আমি নামাজের মাঝখানে যাই, আবার নামাজ শেষ করে তাড়াতাড়ি করে চলে আস, কেনই বা এমনটা করি জানেন? ও পয়গম্বর, আমি বড় গরিব, আমার মতো গরিব আর কেউ নাই। আমার একটাই মাত্র পরনের পরিধান করা মাত্র একটাই মাত্র কাপড় কাপড় চোপড় আছে, আর কেউ কিছুর ব্যবস্থা নাই। ও নবী আমার, আমার একটা কাপড় পরিধান করে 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 আমি মসজিদে নববীতে নামাজের জন্য যাই। আমি যখন নামাজের জন্য মসজিদে নববীতে যাই, আমার ঘরের ভিতরে আমি একটা গর্ত খনন করে রাখছি। এই গর্তের ভিতরে আমি আমার স্ত্রীটাকে উলঙ্গ করিয়া এই গর্তের ভিতরে রাখি, আর এই কাপড় পরে আমি মসজিদে নববীতে গিয়া নামাজ আদায় করি। ও পয়গম্বর, আমার তো ভিন্ন কোনো কাপড় চোপড় আর নাই। আমি যতক্ষণ মসজিদে নববীতে নামাজের জন্য দাঁড়ায় যাই, যতক্ষণ মসজিদে নববীতে অপেক্ষা করে নামাজ পড়ে, আমার বিবিটা উলঙ্গ অবস্থায় আমার ঘরের গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় আমার জন্য অপেক্ষা করে। আবার আমি মসজিদে নববী থেকে যখন নামাজ পড়ে ঘরের ভিতরে আসি, আমার বিবিটাকে আমি আমার কাপড় দে আমার উলঙ্গ অবস্থায় আমি আবার এই গর্তের ভিতরে চলে যাই। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। কি পারেন না আপনারা? হ্যাঁ, ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ নে আকার কুফর কো মিটায়া, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया, जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर की समाना, नहीं है मेरे पास सफर की समाना। ला इलाहा ইল্লাল্লাহ। মহব্বতের সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সকলে পড়েন, জবান খুলে খুলে পড়েন, জবান খুলে খুলে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি পারেন না কালেমার জিকির পারেন না আপনারা? আরো আসতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পড়েন। আরে ভাই, কি গুরুস্থান এটা? হ্যাঁ, এটা ওয়াজের ময়দান। আমি দীর্ঘক্ষণ আলোচনা করব, আপনারা মাঝে মাঝে তো কিছু বলবেন। হ্যাঁ, এখানে যে আসছেন বাসার থেকে মনে হয় করবে যে আমাদেরটা মনে হয় যায় নাই, এই ঠান্ডা দিয়ে ঘরে জায়গাও দিবে না। এখানে যদি হা হু করেন তো আপনার ঘরওয়ালারা বুঝবে যে আমাদেরটা জায়গা মতোই আছে, তাহলে জায়গা দিব ঘরে, না হলে পাবেন না। এজন্য মাঝে মাঝে তকবীর দিতে পারবেন কিনা?
নাকি গতবারের যে গোয়াল ঝাড়ে হইল সেখানে তাকবীর দিবেন? হ্যাঁ, কি হয়েছিল সেখানে? মারেফতের সাগরে ডুব দিছিলেন সেদিন? হ্যাঁ, সেখানে তো ভালো সার্ভিস দিতে পারেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, বলেন আমিন। গোয়ালঝাড় জামিয়া দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের তিনতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকে অধ্যকার এই মাহফিলের প্রধান মেহমান, যার ওয়াজ শুনে, যার কথা শুনে আমাদের বাপ দাদারা দাদারা দাওয়াত ও তাবলীগের কাজের সাথে নেসবতি হয়ে, যাদের উসিলায়, যাদের দয়ায়, যাদের দোয়ায় আজকে আমাদের এলাকাতে বহু এই সমাজের ভিতরে হাফিজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হয়ে গেছে। প্রধান মেহমান আমাদের সকলের মুরব্বী, সকলের নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী প্রবীণ বক্তা হজরতুল আল্লাম জনাব হজরত মাওলানা রুহুল আমিন সাহেব পখিলাগা দামাত বারাকাতুহুম। প্রধান বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী, ইমাম ও খতিব, রামপুরা বাজার, চেয়ারম্যান বাড়ি জামে মসজিদ, কাপাসিয়া, গাজীপুর। বিশেষ বক্তা জনাব হজরত মাওলানা আবু সাইদ, শমশেরনগর, বদা, পঞ্চগড়। তৃতীয় বক্তা আপনাদের মাওলানা আব্দুল মান্নান পঞ্চগড়ী, প্রধান অতিথি আমাদের সকলের সুপরিচিত মুখ, নয়নের মনে, এলাকার সকলের যার সিনা অবসিনা কলিজায় যাকে মহব্বত করে, হজরতুল আল্লাম জনাব হজরত মাওলানা দেলোয়ার হুসেন সাহেব দামাত বারাকাতুহুম, সুপার জগদল দাখিল মাদ্রাসা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আলহামদুলিল্লাহ নামটা খুবই ভালো যে কিছু কিছু মাহফিলের সভাপতি থাকে। কয়েকদিন আগেও একটা মাহফিলে গেছি শরীয়তপুরে, ওরে চেয়ারে ঘুরে তাকায় দেখবো নাকি সভাপতি দেখবো সেটা আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করুক। আলহামদুলিল্লাহ আমাদের বরকতি মাহফিলের একজন বরকতি মানুষ আজকের সভাপতি হযরতুল আল্লাম মাওলানা আব্দুস সবুর সহ সুপার ডুবানুচি বরকতিয়া দাখিল মাদ্রাসা। আরো অনেকেই আছেন। সহ সভাপতি মোহাম্মদ আতাউর রহমান, সাবেক চেয়ারম্যান ছয় নং সাতমেরা ইউপি। আরো অসংখ্য ব্যক্তিরা আছেন।
সর্বোপরি শুকর যে আল্লাহ জাল্লা জালালুহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এ মজমায় আসার বসার তৌফিক, হিম্মত, সাহস, বুদ্ধি দান করেছেন। এজন্য দয়াময় রব্বুল আলামিনের দরবারে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সর্বোপরি শুকর বিশ্বনবী মানবতার কান্ডারি মুক্তির দিশারি শফিউল মুজনিবিন আফতাবে নবুয়ত ফখরে মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিত, আমি আপনাদের সামনে মুখতাসার কিছু আলোচনা করার নিয়তে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, হায়াতু নবী, জিন্দা নবী, তিনার অসংখ্য অগণিত হাদিস ও বাণীর ভিতর থেকে দুটি হাদিস পাঠ করেছি। আমি গুনাহগারের জবান থেকে কিছু কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দেন, যেগুলো ইহকাল শান্তি পরকাল মুক্তির ফয়সালা হয়। বলেন আমিন। নয় তারিখ নাকি না উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখে যে তাকবীর দিছিলেন, একটা মাসালা আগে বলে দেই কেমন। কেউ যদি কোনো হারাম জিনিসটাকে যদি আনন্দের সাথে গ্রহণ করে, কি করে? এই এটা ভালো করে বুঝেন, কোনো ব্যক্তি যদি কোনো একটা হারাম আনন্দের সাথে গ্রহণ করে তার ঈমান থাকে না। কি থাকে না? আনন্দের সাথে গ্রহণ করলে কি থাকে না? যার ঈমান থাকে না তার বুঝে নেন তার বউ থাকে কিনা। যার ঈমান নাই, একজন ঈমানদারের সাথে বেঈমানের বিবাহ হতে পারে? তো এটা চিন্তা ভাবনা করিয়েন, যেখানে স্লোগান দিছিলেন এখানে পবিত্র জায়গা, জোরে সরে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আর জোরে বলে লিল্লাহে তাকবীর। আওয়াজ বুলন্দ করতে হবে। আমরা রাজনীতি দেখেছি, গণতন্ত্রের বাংলাদেশ দেখেছি, রাজতন্ত্র, পুঁজিতন্ত্র, সমাজতন্ত্র, সব তন্ত্র আর মন্ত্র দেখেছি। আমরা দীর্ঘ বাংলাদেশের স্বাধীনতা স্বাধীন ভৌমত্রে আমরা দেখেছি, আমরা আওয়ামী লীগও দেখেছি, বিএনপিও দেখেছি, অন্যান্য দলীয় ভাবেও দেখেছি। কেউ আমাদের শান্তি দিতে পারে? শান্তি দিতে পারে একমাত্র আল। শান্তি কে দিতে পারে? আওয়ামী লীগ দিতে পারবে? বিএনপি পারবে? জামাতি ইসলাম পারবে? খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, ঐক্যফ্রন্ট এগুলো দিতে পারবে? শান্তি দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? শান্তি দিবে আল্লাহ এই কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? আমরা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল দেখেছি, বিভিন্ন ক্ষমতাশীল দেখেছি, আমরা স্মার্ট বাংলাদেশ দেখেছি, দেখেছি কিনা? আমরা দীর্ঘ সতর এক দীর্ঘ বছর স্বাধীনতার পরে বিভিন্ন দেশ আমরা দেখেছি, শান্তি আমরা পাই নাই। আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ গড়তে চাই কি চাই না? আগামীর বাংলাদেশ আমরা ইসলামী কোন নেতাকে দেখতে চাই কি চাই না? কারা কারা দেখতে চাই দুটো হাত দেখা দেন, লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করে বলেন আমিন। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? আমরা রাজতন্ত্র দেখেছি শান্তি দিতে পারে, গণতন্ত্র দেখেছি দিতে পারে নাই, রাজতন্ত্র, পুঁজিতন্ত্র, সমাজতন্ত্র, প্লেটো, লেনিন, মাও সেতুং, কার্ল মার্কস কেউ শান্তি দিতে পারে নাই। শান্তি দিতে পেরেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, শান্তি দিতে পারে আল কোরআন, শান্তি দিতে পারে আল্লাহর বাণী আল কোরআন। এই বাংলাদেশ কোরআনের কথা চলবে, কার কথা? সেখানে তাকবীর দিয়েছিলেন আপনারা? হ্যাঁ, উনত্রিশ তারিখে দেন নাই? সেখানে তো ভরপুর মানুষ ছিল, এখানে নাই কেন? কিয়ামত ডাকতেছেন? আল্লাহ সবাইকে হেদায়েত দান করে বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন মুমিন তোমার বিপদ আসবে। কি আসবে? বিপদ, বিপদ, বালা মুসিবত একটার পরে একটা, একটার পরে একটা আসতেই থাকবে। তো বিপদ যখন আসবে তুমি এমপির কাছে যাইবা, এলাকার পাতি নেতা, চান্দাবাজ আর ধান্দাবাজদের কাছে যাইবা? এই সমাজে চান্দাবাজ আর ধান্দাবাজ আছে না নাই? ওরে সময় মতো চান্দাবাজ ধান্দাবাজদের যদি চান্দা না দাও, তোমার দল থেকেই না বরং কল্লাটাও রাখে না, ঠিক না? ও দল থেকে বাইরে হওয়ার আগে কল্লাটাও রাখে না। এই সমাজে চান্দাবাজ আর ধান্দাবাজ আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। আল্লাহ বলেন বিপদ আসবেই, তো বিপদ যখন আসবে সাহায্য চাইবা আমি আল্লাহর কাছে। কার কাছে? কিসের মাধ্যমে? আল্লাহ বলেন বিপদ যখন আসবে সাহায্য চাও আমি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজ আমরা পড়ছি। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন মুমিন তোমার একটার পরে একটা বিপদ আসবে, এই বিপদ থেকে যদি উদ্ধার পাইতে চাও আমি আল্লাহর কাছে নামাজে দাঁড়ায় দাও, বিপদ থেকে আমি উদ্ধার করে দিব নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মুমিন একটা আর দুইটা না, আমি আল্লাহ তোকে বানাইছি, বিপদ একটার পরে একটা, একটার পরে একটা, শুধু তোকেই দেই নাই বরং নবী রাসূলদেরকে আমি বিপদে ফালাইছি, তাদেরকে পরীক্ষায় ফালাইনোর পর ভালো করে রিপেয়ারিং করে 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 আমি আল্লাহ তাদের ঈমানটাকে মজবুত করেছি। রে বান্দা, তুই বিপদে পড়বি না তা না, আমি আল্লাহ তাআলা তোকেও বিপদে ফেলবো, তবে পরীক্ষা নে, এগুলোর পরে ধৈর্য ধারণ কর আর সাহায্য চাও আমি আল্লাহর নিকট নামাজের মাধ্যমে। আল্লাহর নবী বলেন, উম্মত, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত, আমি কিয়ামতের ময়দান থেকে তোমাদেরকে জানাইতেছি সেদিন বড় ভয়াবহতা হবে। ওই কিয়ামতের ময়দানে রোজা, পর্দা, বিভিন্ন রকমের ইবাদত বন্দেগীর হিসাবের আগে আল্লাহ যে তোমাদেরকে যে হিসাব আমার আল্লাহ নিবেন, সবার আগে আমার আল্লাহ নামাজের হিসাব দিবেন। কিসের কিসের হিসাব আল্লাহ নিবে? এরপরে হাদিসের কিতাবে আবার দ্বিতীয় হাদিস যে বললাম, নবীজি বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত, আমি নবীজি দীর্ঘদিন তোমাদের মাঝে থাকবো না, আমি নবী তাড়াতাড়ি করে হয়তো তোমাদের থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে উম্মত শুনিয়া নাও, আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম। এক নাম্বার, আমি রসুলের তিরিশ তেষট্টি বছর জিন্দেগির সুন্নত রেখে গেলাম। কে সুন্নত কি খায় না মাখে? রসুলের সুন্নত রেখে গেলেন। এরপরে নবীজি বললেন, উম্মত, আরেকটা জিনিস আমি তোমাদের কাছে নিকট রেখে গেলাম, কোরআন, কিতাব আল্লাহ। এই কিতাব আল্লাহর নাম হলো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন আপনারা আমার মাঝে রেখে গেলেন। আর নবীজি জানায় দে, উম্মত, এই দুইটা জিনিস যদি তুমি ভালো করে আঁকড়ায় ধরতে পারো, আমি নবীজি জানাই দে তোমাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদার আমি নবীজি হয়ে গেলাম। যদি নবীজি জিম্মাদারি হয়ে যায়, কোনো সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ আছে? এরে আল্লাহর বান্দা, কোরআন থেকে বড় দূর। যদি তা না হইতো এখানে কোরআনের মাসুম বাচ্চারা এখানে কোরআন তেলাওয়াত করলো, সে আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এই পর্যন্ত কোরআনের কথাবার্তায় চলতেছে। আপনাদের জন্য কি সুন্দর মজমার প্যান্ডেলও সাজানো হইল। কই কোরআনের আদর্শের আকর্ষণ আমরা তো পাই নাই, কোরআনের আদর্শে আকর্ষিত আমরা আদর্শবান হতে পারি নাই। আদর্শবান হইছি গত উনত্রিশ তারিখের কারবারে, ঠিক না? নাপাক করে ফেলছে দিল। এখন কোরআনের কথা ভালো লাগে না। একই পাত্রে দুধও রাখবেন, টকও রাখবেন, সম্ভব হবে? হ্যাঁ, পাত্র তো পরিষ্কার লাগবে। দিল তো করে ফেলছি নাপাক, এই দিলটা তো নাপাক করে ফেলছি, এখানে ভালো কি ঢুকবে?
এরে আল্লাহর বান্দা, আমার নবীজি জানায় দে উম্মত, বিপদ আসবে নামাজের মাধ্যমে দাঁড়ায় দাও, নামাজের মাধ্যমে তুমি আমি আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো। আমার চতুর্দিকে ডানে বামে তাকায় দেখলাম আমি যে নামাজ পড়ি না, একটা হিন্দু ভাই ও নামাজ পড়ে না, আমিও মুসলমান নামাজ পড়ি না। একই মজলিসের ভিতরে থাকলে থাকলে দেখা যায় আমার দুই চার দশ জনের ভিতরে দুইজন মানুষ উঠে নামাজে চলে গেল, আমি বান্দা নামাজে যাই না। অথচ কি জন্য নামাজে যাই না বলে কাপড়ের সমস্যা, গরুহাটি গেছিলাম বাজার করতে গিয়ে কিন্তু নাপাক করে ফেলতে নামাজ পড়তে পারি না। বিভিন্ন অজুহাত দিয়ে আমরা আজকে নামাজ থেকে দূরে সরে গেলাম। অথচ নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই নামাজের জন্য পাগল। এরে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির ভালোবাসা দিলের ভিতরে রাখিয়া রাখিয়া এই বান্দা নামাজের জন্য এতটাই পাগল হয়ে গেলেন, নামাজ ছাড়া তেমন ভালো লাগে না। কিন্তু এখন ইদানিং দেখা যাইতেছে আব্দুল্লাহ আনসারী নামাজের মাঝখানে আসে, আবার নামাজের আগে আগে চলে, নামাজ শেষ হওয়া মাত্র তাড়াতাড়ি করে বাড়ির দিকে চলে যায়। অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মাঝখানে আসে, আবার সালাম ফিরা মাত্র তাড়াতাড়ি করে চলে যায়। ইদানিং কালে আমরা তার এতটাই ব্যস্ততা দেখি, এরকমটা আগে ছিল না। ও পয়গম্বর, আপনি আব্দুল্লাহ আনসারীকে একটাবার জিজ্ঞাসা করেন কেন এমনটা করে, নামাজের মাঝখানে আসে আবার নামাজ শেষ হওয়া মাত্র তাড়াতাড়ি করে চলে যায়। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আমার মায়ার নবীজি ডাক দেয়, ও আব্দুল্লাহ আনসারী, বলো তোমার কি সমস্যা? প্রথম দিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না। কয়েকদিন পর আবার যখন অভিযোগ আসলো নবীজি প্রশ্ন করলেন না। এরকম একদিন আর দুই দিন না, বরং তিন তিনবার নবীজির কাছে প্রস্তাব দেওয়া হলো, পয়গম্বর আমরা এমনটা ছিলাম না, কিন্তু আপনার আব্দুল্লাহ আনসারী সাহাবী এমনও ছিল না। ও নামাজ পড়ার পর আপনার বয়ান শোনার জন্য নামাজ মজলিসের ভিতরে বসে যাইত। এখন দেখি আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চার রাকাত নামাজ যখন হয় দুই রাকাত মাঝখানে আসে, আবার নামাজ শেষ তাড়াতাড়ি করে আব্দুল্লাহ আনসারী চলে যায়।
আপনি একটা বার জিজ্ঞাসা করেন কেন এমনটা করে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিযোগ শুনে কিন্তু নবীজি কখনো বললেন না। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে নিয়া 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 এবার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, আবু বকর চলো আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাই, কেন নামাজের মাঝখানে আসে আবার তাড়াতাড়ি করে বাড়িতে চলে যায়। এবার আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়া নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। নবীজি সালাম দিলেন, কিন্তু আব্দুল্লাহ আনসারী কোনো জবাব দিলেন না। দ্বিতীয় এবার নবীজি সালাম দিলেন, দ্বিতীয় এবারও জবাব নাই। তৃতীয় এবার নবীজি সালাম দেয়, আব্দুল্লাহ, আরে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা কোনো জবাব দেয় না, সালামেরও জবাব দিলেন না। অথচ মায়ার নবী যেখানে আব্দুল্লাহর বাড়িতে আসছে, আব্দুল্লাহ চুপ থাকার মতো ব্যক্তি না। এবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়া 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 উল্লেখযোগ্য সাহাবীদেরকে ডাক দিয়া বলতেছে, সাহাবায়ে কেরাম, আবু বকর, ওমর, ওসমান রাদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চলো আমরা চলে যাই, অন্যদিন আবার আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আসবো। কেন এমনটা করে? আমার মনে হয় আব্দুল্লাহ আনসারী এখন বাড়িতে নাই। আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী না না, আমাদের সামনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়া মাত্রই বাড়ির দিকে আসতে দেখলাম, ও কখনো কোথাও যায় নাই। আমাদের মন সাক্ষ্য দেয় আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে আছে। নবীজি বললেন, না না, আমি নবী মুহাম্মদ যেখানে আসে আব্দুল্লাহ আনসারীকে ডাক দিলাম, আমার আব্দুল্লাহ চুপ থাকার মতো ব্যক্তি না, ও কোনোভাবেই ঘরের ভিতরে বসে থাকার মতো ব্যক্তি না। আমরা চলো, আমরা চলে যাই, অন্য কোনো দিন আবার আমরা এখানে আসে আব্দুল্লাহ আনসারীকে ডাক দিব। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, নবী না না, আব্দুল্লাহ আমাদের সামনে নামাজ শেষ করা মাত্র বাড়ির দিকে হাজির হয়ে গেলেন, আমরা এখন একটু লক্ষ্য করে দেখি আছে কিনা। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া নিয়া নবীজি এবার মসজিদে নববীর দিকে আগমন করতে লাগলেন। পিছন দিকে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না মাখায় কণ্ঠে নিয়া ডাক দেয়, পয়গম্বর দাঁড়ান, আমি আব্দুল্লাহ আনসারী আপনার খেদমতে হাজির হয়ে গেছি। সাহাবায়ে কেরাম এবার লক্ষ্য করে বললেন, পয়গম্বর, আব্দুল্লাহ আনসারী আমাদের পিছনে কান্না মাখা কণ্ঠে ডাক দেয়, আপনি দাঁড়ায় যান। সাহাবায়ে কেরামও দাঁড়ায় গেলেন, নবীজিও দাঁড়ায় গেলেন। নবীজি দেখে আব্দুল্লাহ আনসারী কান্না মাখা চেহারা নিয়ে নবীজির নিকট আসতেছেন। এই চেহারা দেখে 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 নবীজি ডাক দিয়া কয়, আব্দুল্লাহ কি হয়েছে তোমার, কারণটা কি, কেনই বা তুমি কান্না করো? যেখানে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাড়িতে এসে আমি ডাক দিলাম, একটা বারের জন্য তুমি জবাব দিলে না রে আব্দুল্লাহ, কেনই বা তুমি এমনটা করলা, কেনই তুমি আমাদের সালামের জবাব দিলা না? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া কয়, নবী আমি আব্দুল্লাহ বড় গরিব, আমার মতো গরিব আর এই জমিনে কেউ নাই। এরে পয়গম্বর, আপনি আমার বাড়িতে যখন ডাক দিয়েছেন আমি প্রথম ডাকে আপনার জবাব দিতে চাইছিলাম, কিন্তু জানেন ঘটনাটা কি, আমি কেনই আপনার ডাকে জবাব দেই নাই রে নবী আমার। আপনি জানেন আমি নামাজের মাঝখানে যাই, আবার নামাজ শেষ করে তাড়াতাড়ি করে চলে আস, কেনই বা এমনটা করি জানেন? ও পয়গম্বর, আমি বড় গরিব, আমার মতো গরিব আর কেউ নাই। আমার একটাই মাত্র পরনের পরিধান করা মাত্র একটাই মাত্র কাপড় কাপড় চোপড় আছে, আর কেউ কিছুর ব্যবস্থা নাই। ও নবী আমার, আমার একটা কাপড় পরিধান করে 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 আমি মসজিদে নববীতে নামাজের জন্য যাই। আমি যখন নামাজের জন্য মসজিদে নববীতে যাই, আমার ঘরের ভিতরে আমি একটা গর্ত খনন করে রাখছি। এই গর্তের ভিতরে আমি আমার স্ত্রীটাকে উলঙ্গ করিয়া এই গর্তের ভিতরে রাখি, আর এই কাপড় পরে আমি মসজিদে নববীতে গিয়া নামাজ আদায় করি। ও পয়গম্বর, আমার তো ভিন্ন কোনো কাপড় চোপড় আর নাই। আমি যতক্ষণ মসজিদে নববীতে নামাজের জন্য দাঁড়ায় যাই, যতক্ষণ মসজিদে নববীতে অপেক্ষা করে নামাজ পড়ি, আমার বিবিটা উলঙ্গ অবস্থায় আমার ঘরের গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় আমার জন্য অপেক্ষা করে। আবার আমি মসজিদে নববী থেকে যখন নামাজ পড়ে ঘরের ভিতরে আসি, আমার বিবিটাকে আমি আমার কাপড় দে আমার উলঙ্গ অবস্থায় আমি আবার এই গর্তের ভিতরে চলে যাই। সুবহানাল্লাহ বলবেন না? আরো আসতে বলেন। আরে কি ভাই, মাতেন না মুতেন না? এরে আল্লাহর বান্দা আব্দুল্লাহ আনসারী এতটাই নামাজের জন্য পাগল হয়ে গেলেন, নিজের স্ত্রীটাকে উলঙ্গ অবস্থায় রাখিয়া গর্তের ভিতরে রাখিয়া নামাজের জন্য দৌড়ে যান। আজ যখন তোমাকে বলা হয় দাওয়াত ও তাবলীগের ভাই চলো নামাজে চলো, চলো নামাজে চলো, চলো নামাজে চলো, বলে না না কাজ আছে এখন না পড়া যায়।
আর যদিও নামাজ পড়ি, এক রাকাত নামাজের সময় দশ পাঁচটা সিজদা দিয়ে দিই, মানুষ দেখলে দুই রাকাতের সময় আমার দশ মিনিট চলে যায়, আর মানুষ না থাকলে দশ রাকাতে দুই মিনিট লাগে না, আছে না নাই? হ্যাঁ, এরে আল্লাহর বান্দা আব্দুল্লাহ এতটাই নামাজের জন্য পাগল হয়ে গেলেন। এই বাগানটা কোরআনের মজলিস, আজকে তাকায় দেখে কত এতিম বাচ্চারা এই মাদ্রাসার ভিতরে লেখাপড়া করে, এই বাচ্চারা অসহায়ত্ব প্রকাশ করে কি লাভ? তাকায় দেখেন ঢাকা শহরের ভিতরে, তাকায় দেখেন এমবিবিএস, এফসিপিএস, ডিজি, আইজি ছেলেরা কোরআন পড়ে, হাফেজে কোরআন, আছে না নাই? এরে আল্লাহর বান্দা, আমার চোখে দেখা, আমি গাজীপুরে একটা প্রোগ্রামে গেছিলাম, সেখানে ঘুরতে গেছিলাম। গাজীপুর রাতের বেলা প্রোগ্রাম করে দিনের বেলা আমি এক বৃদ্ধাশ্রমে গেলাম। বৃদ্ধাশ্রমে গিয়ে দেখি এই বৃদ্ধাশ্রমের ভিতরে যত টাকাওয়ালারা আছে তাদের মা বাবাদের বাড়ির খেদমত করতে না পারে বৃদ্ধাশ্রমে পালায় রাখছে। যতগুলো বৃদ্ধাশ্রমের মানুষ দেখলাম, একটাও কোরআনের হাফেজের মাকে পাই নাই, একটাও মাওলানার মাকে পাই নাই, একটা হুজুরের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাই নাই। যতগুলো ওই গাজীপুর বৃদ্ধাশ্রমে দেখলাম কোটি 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 টাকাওয়ালাদের সন্তানরা আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, জার্মানে থাকে, ভুটানে থাকে, ইত্যাদি ইত্যাদি দেশের ভিতরে থাকে। মা বাবাকে খেদমত করবে এমনটা সুযোগ না পায় বৃদ্ধাশ্রমে রাখছে, এমন নিউজের ভিতরে আছে, পত্রিকার ভিতরে। ছেলে আমেরিকায় থাকে, বৃদ্ধাশ্রমে মাকে রাখছে, বাবাকে রাখছে। মা বাবা দুনিয়া থেকে বিদায়, খবর দিছে, বাবা তোমার সন্তান, তোমার মা মারা গেছে, বাবাই মারা গেছে, জানাজা দাও, বডিটা নিয়ে যাও। বলে আমার যাওয়া সম্ভব না, তোমরা তোমরাই দাফন টাফন করে নাও। একটা কেউ দেখাইতে পারবে না যে বৃদ্ধাশ্রমে এই ঢাকা গাজীপুরে আমি গেছি দিনের বেলা ঘুরতে, রাতে মাহফিল করে দিনে ঘুরতে গেছি, একটা কেউ দেখাইতে পারবে না হাফেজে কোরআনের মা বৃদ্ধাশ্রমে আছে, একটাও পারবে না। আর আমি এটা হাজার হাজার দেখাইতে পারবো যে বৃদ্ধাশ্রমে আছে, জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছে, বৃদ্ধাশ্রমে মা বাবাকে রাখছে, আছে না নাই? এরে।